আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ পাকের নাম আল বাসিতু। এই গুণবাচক নামের অর্থ হচ্ছে উন্মোচনকারী, প্রশস্ততা দানকারী। আল বাসিতু অথবা ইয়া বাসিতু, এটা পাঠের কি ফজিলত রয়েছে আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বলছে, মানুষকে বিভ্রান্ত করছে, সাবধান। আমি পরামর্শ দিই টিউটোরিয়াল ভিডিও, ভিডিওগুলো ফলো করলেই হয়। আল বাসিতু অথবা ইয়া বাসিতু, যে ব্যক্তি চাশতের নামাজের পর, অর্থাৎ সূর্য যখন সকালবেলা একটু উঠে, আকাশের মধ্যে উঠে, এই নামাজের পরে আসমানের দিকে হস্ত উত্তোলন করে চাশতের দুই রাকাত নামাজ, নফল নামাজ, ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে, আমি দুই রাকাত চাশতের নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। যারা পড়তে চান পড়বেন। তো এই নামাজ পড়ার পরে আকাশের দিকে দুই হাত উঁচু করে আল্লাহর এই নামটি দশ বার পাঠ করবে। আকাশের দিকে হাত উঁচু করে তাকিয়ে দশ বার পাঠ করবে এবং মুখমণ্ডলের উপর হাত রাখবে, মানে এভাবে এভাবে আর কি, এভাবে এভাবে না, মুখের দিকে হাতটা রেখে এভাবে হাতটা উঁচু করবে। আল্লাহ পাক তাকে ধনাঢ্যতা দান করবেন, তার দারিদ্রতা দূর হয়ে যাবে, কারো মুখাপেক্ষী হতে হতে হবে না ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।